কি ডাকছো কেন? কথা বলতেছো না কেন এখন?
তুমি জানো না আমি কি জন্য ডাকছি? আমার আর ভালো লাগতেছে না এসব।
কেন, আমি আবার কি করলাম? তুমি এইভাবে কথা বলতেছো কেন?
তুমি জানো না তুমি কি করছো? তোমার এসব কাজকর্ম আমার আর ভালো লাগতেছে না।
তুমি কোন কাজের কথা বলতেছো, ডিরেক্ট বলো তো।
কোন কাজের কথা বলতেছি এটা তুমি বুঝতে পারতেছো না? রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভিডিও বানাও, সারাক্ষণ ইউটিউব নিয়ে পড়ে থাকো।
আচ্ছা, তাহলে এটা তোমার প্রবলেম হয়ে গেছে? কেন, তুমি আগে থেকে জানতা না যে আমি ইউটিউবিং করি?
হ্যাঁ, প্রবলেম তো হবেই। তুমি আজকে এই মেয়ে নিয়ে ভিডিও করবা, কালকে ওই মেয়ে নিয়ে ভিডিও করবা, আমি আর এসব নিতে পারছি না।
এগুলো নিয়ে আর কত ইস্যু ক্রিয়েট করবা আরশি? আমার ফিলিংসগুলো না আমি কাউরে বোঝাইতে পারি না। আমি আর এসব পেন নিতে পারতাছি না।
দেখো, আমি অনেক সহ্য করছি, আমি আর পারবো না।
আচ্ছা, তাহলে আমি কি করব বলো? আর তুমি তো খুব ভালো করে জানো আমার লাইফ আর 10টা ছেলের মতো না। আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা ইউটিউবিং ছেড়ে দিলাম, তারপর কি করবো বলো? রাস্তায় রাস্তায় ভিক্ষা করবো না খেতে খামারে কাজ করবো? আর একটা মানুষ কয়টা কাজ পারে বলো? আর আমার দ্বারা তো এগুলো পসিবল না।
এইগুলা ছাড়া কি আর কোনো কাজ নাই? দেখো, হয় তুমি ইউটিউব ছাড়বা আর না হয় আমাকে ছাড়বা, যে কোনো একটা।
মানে কি আরশি, কি বলতেছো তুমি? বুঝে শুনে বলতেছো তো? আর এটাও তুমি জানো, না পারবো ইউটিউব ছাড়তে, না পারবো তোমাকে ছাড়তে। ইউটিউবকে আমি আমার কেরিয়ার ভাবি। You trust me. YouTube থেকে যা পাইছি আজ পর্যন্ত আমার ফ্যামিলি থেকে তা পাইনি।
ঠিক আছে, তাহলে তুমি তোমার ইউটিউব নিয়ে থাকো, আমি আর তোমার সাথে থাকতে পারবো না।
মানে কি আরশি, এসব পেন আর প্রতিদিন নিতে পারতেছি না। আমার ফিলিংসগুলো না আমি কাউরে বুঝাইতে পারি না। প্রতিদিন একটা না একটা কিছু নিয়ে তুমি আমার সাথে মিসবিহেভ করো।
তো মিসবিহেভ করবো না? তুমি তোমার হোয়াটসঅ্যাপের কোডটা পর্যন্ত আমাকে দাও না। সেদিন একবার লগ ইন করেছি, তুমি সেটাও লগ আউট করে দিয়েছো। তাহলে আমি তোমাকে কিভাবে বিশ্বাস করব?
তোমার ভালোবাসা প্রুফের জন্য হোয়াটসঅ্যাপের কোড দেওয়ার কোনো মানে হয় না আরশি। হ্যাঁ, আমি এটাও জানি রাস্তায় রাস্তায় ভিডিও করি, এই মেয়ে নিয়ে এই মেয়ে নিয়ে ভিডিও বানাই, তোমাকে টাইম দিতে পারি না, তার মানে এই না যে আমার ভালোবাসাটা ফেক।
দেখো, যেখানে তুমি আমাকে ঠিকমতো টাইমই দিতে পারো না, সারাক্ষণ ইউটিউব নিয়ে পড়ে থাকো, সেখানে আমি মনে করি এই রিলেশনশিপ থাকার থেকে না থাকাই অনেক ভালো।
কি বলতে চাও ডিরেক্ট বলো আমাকে।
মানে তুমি আর কখনো আমার সাথে যোগাযোগ করার ট্রাই করবে না। ব্রেক।
Breakup, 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 ওয়ার্ডটাই কেমন লেম লাগে আমার। আরশির সাথে প্রতিনিয়ত আমার একটা না একটা কিছু নিয়ে ঝগড়া হতো। তার আগেও আরশি আমার লাইফ থেকে অনেকবার চলে গিয়েছিল, কিন্তু এবারে চলে যাওয়াটা আমি খুব একাকিত্ব হয়ে যাই। সেই একাকিত্ব থেকেই জন্ম নেয় আরেকটি নতুন গল্প।